পটুয়াখালীর বাউফলে একই রাতে দুই বাড়িতে দুর্ধর্ষ ডাকাতি, টাকা স্বর্ণালংকার লুট করা হয়েছে। জাহিদ শিকদারের পাঠানো রিপোর্ট। বৃহস্পতিবার ভোররাতে উপজেলার মদনপুর ইউনিয়নের রামলক্ষণ গ্রামের দেলোয়ার হোসেন সর্দার বাড়িতে তাসলিমা মঞ্জিল ও মাঝপাড়া গ্রামের ফারুক খান এর বাড়িতে এক দুর্ধর্ষ ডাকাতির ঘটনা ঘটেছে। জানা গেছে, তাসলিমা মঞ্জিল ও ফারুক খানের বাড়িতে একই পদ্ধতিতে ঘরের জানালার গ্রিল কেটে কয়েকজন ডাকাত প্রথমে ভেতরে ঢুকে পেছনের দরজা খুলে দেয়। এরপর বাইরে থাকা আরও 15 থেকে 16 জন ডাকাত ঘরের ভেতরে ঢুকে।
দেয় এমন ধাক্কায়, তখন আমার হাজব্যান্ড উঠে বলতেছে, এই ডাকাইতেছে ডাকাইতেছে। ওরা ঢুকেই আমার মোবাইল হাত থেকে নিয়ে গেছে এবং ওদেরকেই করছে, একটা বাড়ি দিয়েছে, এমন বাড়ি দিয়েছে, বাড়ি দিয়ে চোখে মানে রক্ত পড়ে। তখন আমি বলতেছি, ভাই আপনার মা।
এ সময় তাদেরকে অস্ত্রের মুখে জিম্মি করে ডাকাতরা তাসলিমা মঞ্জিলের আলমারি খুলে নগদ প্রায় 1 লাখ টাকা ও 14 ভরি স্বর্ণ নিয়ে যায় এবং ফারুক খানের কেয়ারটেকার মোতালেব হাওলাদারকে অস্ত্রের মুখে জিম্মি নগদ 50,000 টাকা ও স্বর্ণালংকার লুট করা হয়। দুপুরে ঘটনাস্থল পরিদর্শন করে বাউফল থানা পুলিশ।